আমার হলো ম্যাচ দিয়ে, মানে অ্যানালগ তো, এটা অটো না।
ম্যাচ দিয়ে। আচ্ছা, তো ওই তো এবার এবার এখানে ম্যাচ দিয়ে কি করে জ্বালাবেন? তখন হাতে লাগার সম্ভাবনা আছে, তাই না?
হ্যাঁ।
এটা একটা সমস্যা। তাহলে এখানে ওই যে লাইটার কিনবেন, ওই যে এখন ওই যে।
হ্যাঁ হ্যাঁ, না লাইটার ছিল, লাইটার শেষ তো, ইয়া শেষ, এই জন্য হলো এখন ইয়া দিতে হয়, মানে আমাকে এভাবে দিতে হয়। মানে আমি তো এখান দিয়ে আস্তে করে দিয়ে দেই, তো অভ্যাস হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, অসংখ্য ধন্যবাদ Siddiques Green Technology র পক্ষ থেকে। আমরা তিতাসের পাইলটিং প্রকল্পে এই যে গ্যাস সেভিং সলিউশনটা নিয়ে আসছি বা হিট গার্ড, এই যে দেখেন, আপনারা যদি খেয়াল করেন, এই যে এখানে পাতিলটা চাপানো হলো, সাইড দিয়ে যে আগুনটা আসছে, এই আগুনটা তো গায়ে লাগে। এইটুকু রান্নাঘর, এই 3 ফুট 5 ফুট রান্নাঘর, এর মধ্যে বদ্ধ ঘরের মধ্যে একটা মাত্র জানালা, ফ্যানের অ্যাডজাস্ট ফ্যান দিয়ে গরম বাতাস বের করছে। সেটা না করে যদি আমরা এরকম করি, এবং আপনি কিন্তু এখন ফুল ভলিউম দিয়ে রাখছেন, আপনার ফুল ভলিউম দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি হাফ ভলিউম দিলেই ফুল ভলিউমের কাজ করবে। আমরা ভলিউমটা কমাই দিলাম। এখন আর কি কোনো তাপ টাপ আছে কিনা বা কোনো আগুন আছে কিনা দেখেন, এখান থেকে থাকবে না, একটা বিষয়। এবার বলবেন ছোট হাঁড়ি বড় হাঁড়ি কিভাবে বা ছোট হাঁড়ি কিভাবে বসাবো, একটু খেয়াল করবেন। এটা আমাদের যখন ছোট হাঁড়ি বসানোর দরকার হবে তখন আমরা কি করব, এই ছোট হাঁড়ি এখানে দিতে পারবো, এই ছোট হাঁড়ি এখানে দিলাম।
কি জানি ও আছে, কফি ও পারে।
হ্যাঁ, আর আমরা যতদূর সম্ভব এই গ্যাসটা কমাবো, একটা বিষয়। 2 নম্বর বিষয় হচ্ছে আমরা এখানে রান্না করার সময় কিভাবে রান্না করব। মনে করেন এখন আমাদের রান্নাটা বয়লিং পয়েন্টে চলে আসছে বা আমাদের রান্নাটা হয়ে গেছে, আমাদের রান্নাটা ক্লোজ, তখন কি করব, এর ঢাকনাটা বন্ধ করে দিয়ে একটু ঢাকনাটা দেন,
এটা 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 ঢাকনা হলো এদিকে,
যে কোনো একটা ঢাকনা দিলে হবে,
এখানে না, এটা হলো বড় ঢাকনা, এখানে তো।
এটা দিলেই হচ্ছে।
হোক দেন ছোট বড় ঢাকা একটা দেন, জাস্ট দেখানো তো। এবারে মনে করেন এটা হচ্ছে ঢাকনা, আমরা কি করলাম, এই ঢাকনাটা বন্ধ করে দিলাম, এই ঢাকনাটা বন্ধ করে দিলাম, দিয়ে কি করব, আমাদের এটা হচ্ছে ম্যাজিক ব্যাগ, আমরা গ্যাসটা বন্ধ করে দিব, দিয়ে এই যে হচ্ছে রান্নার ব্যাগ, এই ব্যাগের মধ্যে যেই বয়লিং পয়েন্টে আসবে সেই ব্যাগের মধ্যে এভাবে ঢুকিয়ে দেবো।
আচ্ছা, এটা
ঢুকিয়ে দিয়ে বাকি রান্নাটা কিন্তু অটোমেটিক হয়ে যাবে, ওই পাতিলের গায়ে যে তাপ আছে সেই তাপে রান্না হয়ে যাবে। এবার দিয়ে আমরা ব্যাগের এই এটা টেনে বন্ধ করে দেবো। এইটা হচ্ছে বিষয়, এইটা দেখানোর জন্য বা আপনাদেরকে বোঝানোর জন্য। এবং সবসময় কম আঁচে রান্না করবেন, অনর্থক বেশি আঁচ দিয়ে আপনি অপচয় করবেন না। এটা কিছুক্ষণ রান্নার পরে কিন্তু গরম হয়ে যাবে, খেয়াল করবেন, এখানে হাত দিবেন না। আর এটা যদি নড়াচড়া করে সেটা যাতে না করে সে ব্যবস্থা করবেন যতদূর সম্ভব। এটা ধরে আপনারা রান্না করার চেষ্টা করবেন। এটাই ছিল আমরা যে তিতাসের পাইলটিং করছি এবং যে হিটটা অপচয় রোধ করছে, গ্যাসের অপচয় রোধ করবে এবং দ্রুততার সাথে রান্না হবে এই গ্যাস সেভার হিট গার্ড এবং এই রান্নার ব্যাগ, সবুজ রান্নার ব্যাগ। আচ্ছা, এই ব্যাগটা অবশ্যই আপনারা চুলার থেকে দূরে রাখবেন, চুলার থেকে মানে আগুন থেকে দূরে রাখবেন। এটা সিনথেটিক কাপড়, এটা আগুনে পড়ার সম্ভাবনা আছে, আগুন থেকে দূরে রাখবেন, কিন্তু তাপ থেকে দূরে রাখার দরকার নাই। এখানে যথেষ্ট তাপ নিবে, এখানে যথেষ্ট তাপ নিবে, এই নিতে পারবে, কিন্তু আগুনটা সহ করতে পারবে না। সেজন্য একটা আপনার ডাইনিং টেবিলে বা অন্য ওখানে রাখাটা ভালো হবে। এটাই ছিল আমাদের যে আজকে আমরা পাইলটিং করতে আসলাম এখানে আমাদের এক বোনের বাসাতে, আমাদের নিজের বলার মতো গল্প ফাউন্ডেশনের সুরাইয়া আপার বাসাতে দিলাম। এইটা আপনারা আমাদের একটা শিট আছে, সেই শিটটা আপনারা ফিল আপ করবেন, কীভাবে কি রান্না করবেন না করবেন সেটার ব্যাপারে আমরা বিস্তারিত আপনাদেরকে বলবো। তবে এখান থেকে বলি, লাইভ থেকে আমরা বলি আপনারা কিভাবে এটা ব্যবহার করবেন বা এ করবেন সেটার ব্যাপারে এখানে একটা ইয়ে আছে যে গ্যাস সেভার সলিউশনের রান্নার আমাদের একটা পরিচিতি, এবং আমরা আপনাদের এই ডাটাগুলো নিয়ে কাউকে প্রকাশ করবো না, আমাদের গবেষণার কাজে লাগাবো, সেজন্য আমরা একটা সিগনেচার নিচ্ছি। এই এবার আপনার নাম, বয়স এগুলো আপনারা লিখবেন। লেখার পরে আপনাদের কি মিটার, আপনাদের কি প্রিপেড মিটার, এলপিজি অথবা পোস্টপেড, সেটা আপনারা একটা করবেন, এটা আপনারা ইন্ডিকেট করবেন। 2 নম্বর পেজে এটা আমাদের উল্লেখ আছে। সেটা হচ্ছে ব্যবহৃত পাতিল, আপনারা যে পাতিল ব্যবহার করেন সেই পাতিলের আড়াআড়ি মাপ নেবেন আর হাইট, উচ্চতা, এই যে পাতিলগুলো ব্যবহার করেন সেগুলোর বিবরণ এখানে লেখা হবে। আচ্ছা, তারপর কি হচ্ছে, গবেষণা শুরুর পূর্বের দিন রান্নার তথ্য, অর্থাৎ আজকে থেকে গবেষণা শুরু হচ্ছে, আপনি গতকালকে যে রান্নাটা করেছিলেন সেটা জানাতে হবে। সেটা কি, রান্না করা খাবারের নামগুলো এখানে লিখতে হবে। 2 নম্বর হচ্ছে প্রথম রান্না শুরুর সময়, অর্থাৎ প্রথম ভাতটা যদি রান্না করে তখন ভাত রান্নার শুরুর সময়, ভাত রান্নার শেষের সময় মোট কত সময়, তরকারি রান্না শুরুর সময় শেষের সময় কত সময়, আর একটা ভাজি রান্না শুরুর সময় শেষের সময় মোট কত সময় গেল, রান্নার সময় গ্যাসের চাপটা কেমন ছিল, এটা উচ্চ, মাঝারি, কম ছিল, গ্যাস ব্যবহারকালীন সময় অর্থাৎ টোটাল কত সময় গ্যাস ব্যবহার করেছেন সেটা একটা লিখবেন, রান্নার সময় চুলার আগুনের চাপ কেমন ছিল সেটা আপনারা একটু লিখবেন, উচ্চ, মাঝারি, কম। আচ্ছা, রান্নার সময় কোনো সমস্যা অনুভব করেছেন কিনা, আপনি যে রান্নার সময় যদি যেহেতু গ্যাস সেবার তখন ছিল না তাহলে তাপ অনুভব করেছেন সেটা লিখবেন। আচ্ছা, রান্নার সময় সমস্যার ধরন কি কি সমস্যা ছিল সেগুলো লিখবেন। রান্নার সময় ধোঁয়া বা গরম অনুভব করেছেন কিনা, রাঁধুনির গৃহে স্বাচ্ছন্দ্য অনুভব করেছিলেন কিনা আপনি রান্না করতে। এটা হচ্ছে গবেষণা শুরুর পূর্বের দিন, অর্থাৎ গতদিন আপনি যে রান্না করেছেন সেই তথ্য দিতে হবে। তারপরের দিন এইবার গবেষণা শুরু, অর্থাৎ আমাদের এই ডিভাইসগুলো দিয়ে গবেষণা শুরুর দিন থেকে কিভাবে রান্না করছেন এই ডিভাইসটা এভাবে বসাবেন এবং এই ডিভাইসটা আপনারা রেডি করে রাখবেন। এখানে আপনারা ভাত রান্না করবেন, ভাত কতটা নিচ্ছেন, চাউল বা তরকারি বা কতটা নিচ্ছেন, মাংস কতটা নিচ্ছেন, ভাজি কতটা নিচ্ছেন এটা লিখবেন। এক, রান্না শুরুর সময়, অর্থাৎ রান্নাটা শুরু করছিলেন কখন, কোন রান্না শেষের সময় মোট কত সময়, দ্বিতীয় রান্না শুরুর সময় শেষের সময় মোট কত সময়, তৃতীয় রান্না শুরুর সময় শেষের সময় মোট কত সময়, এভাবে একটা লিপিবদ্ধ করবেন। রান্নার সময় গ্যাসের চাপ কেমন ছিল এখানে এভাবে লিখবেন। ব্যবহারকালীন সময় কত মিনিট, টোটাল কত মিনিট ব্যবহার করেছেন, সকল পদ রান্নার জন্য গ্যাস খরচ গ্রাম সিলিন্ডার ওজন করে কত গ্রাম গ্যাস খরচ হয়েছে বলে আপনি মনে করেন সেটা দেখবেন। রান্নার সময় চুলার আগুনের চাপ কেমন ছিল সেটাও লিখবেন। রান্নার সময় কোনো সমস্যা অনুভব করেছেন, সমস্যার ধরন, এইভাবে যেটি লেখা আছে এগুলো লিখে প্রথম গবেষণার প্রথম দিন গেল, গবেষণার দ্বিতীয় দিন কি হবে? গবেষণার দ্বিতীয় দিন তখন আপনারা কি করবেন, এই যে ডিভাইসগুলো সব আউট করে দিবেন, এই ডিভাইসটা থাকবে না, তখন সাধারণ ডিভাইস, অর্থাৎ আপনারা যেভাবে রান্না করতেন, দ্বিতীয় দিন আপনারা এই ডিভাইসটা আউট করে দিবেন। এই ডিভাইসটা আউট করে দিয়ে স্বাভাবিকভাবে রান্না করবেন। রান্না করে ওই যেভাবে আমরা ফলাফল লিখতে বললাম ওভাবে লিখবেন। লেখার পরে এটা সন্নিবেশ করার পরে এবার তৃতীয় দিন আসুন, গবেষণার তৃতীয় দিন। তৃতীয় দিনও আপনারা এইভাবে এই যে আবার ডিভাইসটা বসাবেন, বসায় দিয়ে এবার আপনারা রান্না শুরু করবেন। আপনারা যে কয়ভাবে রান্না করেন ওই 3 দিন একই রকম রান্না করার চেষ্টা করবেন, ওখানে লিপিবদ্ধ করবেন। করার পরে এখানে আমরা কিছু তথ্য চেয়েছি, সেই তথ্যগুলো আপনারা এভাবে দিবেন যে টোটাল এই যে আমাদের এই গ্যাস সেভারের 5টা ভালো গুণ বলেন, 5টা খারাপ গুণ বলেন, এই আমাদের ম্যাজিক ওভেন বা সবুজ রান্নার ব্যাগের 5টা ভালো গুণ, 5টা খারাপ গুণ এভাবে বলবেন। বলার পরে এবার টোটাল প্যাকেজটার উপরে আপনাদের নিজস্ব কোনো মতামত, পরামর্শ, এইটা গোল হলে ভালো হতো, চারকোনা হলে ভালো হতো, উচ্চ হলে ভালো হতো, নিচু হলে ভালো হতো, রংটা সবুজ হলে ভালো হতো, সাদা হলে ভালো হতো, এই কাপড়টা আরো মোটা হলে ভালো হতো, এই কাপড়ের কালারটা এমন হলে ভালো হতো, এইগুলো আপনারা আপনাদের যেটা ভালো মন্দ আপনারা একটু তুলবেন। এই হচ্ছে বিষয়। এইগুলো আমরা আপনাদের গবেষণার জন্য দিয়ে যাচ্ছি। এটা এই গবেষণার রেজাল্টের উপরে নির্ভর করছে ভবিষ্যতে এই কার্যক্রমটা এবং আপনাদের অভিব্যক্তি আমাদের সামনে চলার অনুপ্রেরণা। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। Siddiques Green Technology র পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। এই লাইভটা আবার আপনাকে শেয়ার করছি, এটা আপনার কাছে থাকবে।
আচ্ছা।
ওকে ওকে তো।